ডিজিটাল প্রযুক্তি ও ইন্টারনেটের ব্যবহার দিনে দিনে যেমন বাড়ছে, তার সাথে তাল মিলিয়ে বেড়ে চলছে অনলাইন নিরাপত্তার অভাব। একদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে থাকা গুজব আর ফেক নিউজের ভিড়ে সত্য মিথ্যার পার্থক্য যেন অস্পষ্ট হয়ে পড়েছে। আরেকদিকে সাইবার অপরাধ আর প্রতারণার ভয় ইন্টারনেট ব্যবহারের দিন দিন করে তুলছে আরও চ্যালেঞ্জিং। এই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে প্রয়োজন প্রপার ডিজিটাল লিটারেসি বা ডিজিটাল সাক্ষরতা। তাই আমি আনোয়ার সাদাত আপনাদের জন্য নিয়ে এসেছি ইফেক্টিভ ও সেফ ইন্টারনেট ব্যবহারের সব খুঁটিনাটি নিয়ে তৈরি এই ডিজিটাল লিটারেসি কোর্সটি। এই কোর্সে থাকছে ডিজিটাল লিটারেসি স্কিলের দক্ষতা বাড়ানোর কৌশল এবং সব ধরনের হ্যাকিং, ম্যালওয়্যার ও প্রতারণা এড়িয়ে অনলাইন সেফটি নিশ্চিত করার উপায়। ইন্টারনেট ব্যবহারের কার্যকারিতা বাড়াতে কিভাবে প্রয়োজনীয় তথ্যটি ইন্টারনেট থেকে সহজে খুঁজে নেওয়া হয় আর তা থেকে কিভাবে ফেক নিউজ যাচাই করা যায় তা নিয়ে আলোচনা করব এই কোর্সটিতে। আরও আলোচনা করেছি প্রতিনিয়ত আমরা কি কি অনলাইন ঝুঁকি বয়ে বেড়াচ্ছি, সেগুলো চেনার উপায় কি, আর কিভাবে নিজের অনলাইন সুরক্ষা নিশ্চিত করা যায়। আমাদের শিশুরাও কিন্তু এখন ইন্টারনেট ব্যবহার করছে, তাই তাদের জন্য কিভাবে নিরাপদ ইন্টারনেট সুনিশ্চিত করা যায় সেই বিষয়টি আমরা এই কোর্সে আলোচনা করেছি। একটি সর্বাঙ্গীন সুন্দর অনলাইন অভিজ্ঞতা গড়ে তুলতে তাই এখনই এনরোল করুন আমাদের ডিজিটাল লিটারেসি কোর্সে।